নমস্কার সকল বন্ধুকে জানাই। তো আমি দোকান থেকে বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে এই যে মাছ বিক্রয় করছে, তো এখান থেকে মাছটা নিয়ে নিলাম। তো এখান থেকে আমি আমার মিনি ব্লগটা আমি চালু করছি। দোকানে যখন ছিলাম সকালে তখন চালু করিনি। তো এখানে মাছ নিচ্ছি, মাছের এখান থেকে ভিডিওটা আমি চালু করছি। তো দেখো মাছ কাটা হয়ে গেছে, তো আমি নিলাম মাছটা, তো নিয়ে বাড়ি নিয়ে যাব।
তো মাছটা মাছবালি থেকে কিনে নিয়ে চলে এলাম, তখন আর কথাটা বলিনি, তো আমার ভয়েসটা দিয়ে দেবো পরে। তো এরা মাছটা এখন ধুচ্ছি, দেখতে পাচ্ছ ভালো করে আঁশও ছাড়িয়ে দেয় না, একটু ডিম দিয়েছে আবার। আর এখানে জল এসে গেছে, বালতিটা ভর্তি করি। মাছটা ধুয়ে নিয়ে কথা বলছি। তো আমার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্নান করেছি, স্নান করে পুজোটাও দেওয়া হয়ে গেছে। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে কি দেখছি। এখনো হয়নি, একটু হবে। ভাতটা এখনো হয়নি, এখনো হবে একটু। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা আসাম ঝেড়ে রেখে দিয়েছি। আর এখানে যে মাছ নিয়ে এলাম, মাছটা ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে মাছটা ভাজি করছি। তো এখানে ভালো করে ভাজি করে নিই। তো ভাতটা আসাম ঝেড়ে এখানে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ কি আমরা, তো আমড়াগুলো ভালো করে ছাড়াই ডাল বানাবো। এই গরমকালে না একটু টক ডাল খেতে ইচ্ছা করছে, রোজই যেন একটু টক খেতে ইচ্ছা করছে, টক তিতো। তো চলো আজ মাছ রান্না করব। আর এই যে ছোটো ছোটো আমড়াগুলো দেখছো এখনো আটি হয়নি এগুলো, চলো এগুলো ছাড়াই ভালো করে। মাছের ঝাল বানাবো, পেঁয়াজটাকে আগে লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো একটু লাল লাল করে ভেজে নিই নেড়ে চেড়ে, তারপরে মশলা দিয়ে দেবো। তো এতে মশলা দেওয়া হয়ে গেছে, মশলাটা একটু কষে নিচ্ছি ভালো করে। বেশি জল দেবো না, অল্প জল দেবো।
মশলাটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। এখানে মশলাটা ফুটে গেছে, আমি এক এক করে মাছগুলো দিই। আচ্ছা, সব মাছ করবো না, এগুলো রেখে দিই, কালকে বানাবো। আচ্ছা, গরমে সব এক পিস করেই খাবো। তো চলো একটু মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নেবো। তো এখানে মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিই। বেশি আর চচ্চড়ি মতো করবো না, একটু মাখা মাখাই করবো। দেখতে পাচ্ছ? তো দেখতে পাচ্ছ আমড়াগুলো সব ছাড়িয়ে রেখে দিয়েছি, ভালো করে ধোয়া হয়েছে। তো চলো ডাল ডাল বানিয়ে নিই আমড়াগুলো। এখানে ডালটাও বানানো হয়ে গেছে, তো ডালটা নামিয়ে নিই। দেখতে পাচ্ছ আমড়াগুলো দেখতে পাচ্ছ পুরো গলে গেছে, দেখবে পুরো গলে গলে গেছে একদম। চলো নামিয়ে নিই। তো এখানটাতে সব এলোমেলো হয়ে আছে রান্নার জায়গাটা, তো এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, পরিষ্কার করে নিই।
রান্না হয়ে গেছে, আমি এবার খেতে বসেছি। দেখো বন্ধুরা, তোমাদের নিচে সবাই খাওয়া হয়ে গেছে, ভাত বেড়ে নিই। গরমে একদম আর ভালো লাগছে না, কি বলবো, একদম ভালো লাগছে না। তোমাদের বললাম না মাছ রান্না করেছি, এই যে মাছের পিস নিলাম, যে আমরা ডাল বানিয়েছি, ডাল নিলাম। আমরা আমরা দেখি নিই বেশি। তো খেতে শুরু করছি। দেখো আজকে তেমন কিছু আর রান্না করিনি, তোমরা দেখলে তো। কচি আমরা দিয়ে ডাল বানিয়েছি আর মাছের ঝাল। এখন আমড়াগুলো কচি কচি আছে, আটি হয়নি, আর খুব ভালো লাগবে খেতে।
চলো খেয়ে নি, খেয়ে আবার দোকানের দিকে ছুটতে হবে। তো তো রান্না করে রান্না করে ধুয়ে ধায়ে গুছিয়ে রেখে আবার দোকানে চলে এলাম। দেখো সকালবেলা এসে আগে দোকান খুলেছি, তখন দোকানে ভিডিওটা করিনি। আর দোকান থেকে বাড়ি যাওয়ার সময় মাছ কিনে নিয়ে গেছিলাম, মাছ কিনে নিয়ে গিয়ে মাছের ঝাল আর ডাল বানালাম। তোমার দেখলে মুখটা কেন বেঁধেছি তোমরা তো জানো, তোমাদের বারবার বলতে হবে। মুখ বাঁধা থাকলে ভালো লাগে দেখতে না খারাপ লাগে তোমরা বলবে একটু। হ্যাঁ, মুখটা বাঁধা থাকলে নিজের অনেক শরীর স্বস্তি হয়, যে ঘাম হয় না, ঘামগুলো প্রচুর জলে, আর মাথাটা তার মানে ধুলো ময়লাটা হয় না। রোজ রোজ তো মাথা শ্যাম্পু করা সম্ভব নয়, দুদিন তিন দিন পর পর করি। এইরকম করে বাঁধা থাকলে তবে একটু পরিষ্কারটা থাকে, জানো তো। আর এত রোদের মধ্যে দোকানদারি করতে হয়, কত কষ্ট বলো তো, এরকম বেঁধে থাকি। তো দেখো দোকানদারি করছি, দোকানে মাল দেখো, আর এদিকে সব আছে। আর বাইরের মৌসুমটা কি দেখাচ্ছি, মেঘলা মেঘলা করে আছে দেখো, মনে হচ্ছে বৃষ্টি হবে। পরশু দিনকে ঝড় বৃষ্টি হয়েছে এখানে, আবার হয়তো হবে মনে হয়। আর চলো একটা কাস্টমার আসছে, কাস্টমারকে দিই, কাস্টমার কি নেবে দেখি, তারপর তোমার সাথে কথা বলছি।